বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালের বেডে, তাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। তার জীবনের যে ভালো কাজগুলো আছে তার ওসিলায় তাকে সুস্থ করে দাও। আল্লাহ, দেশের জন্য, মানবতার জন্য তাকে অনেক দরকার, মেহেরবানি করে তার শরীরটা আগের মতো আবার সুস্থতায় ফিরিয়ে দাও। রোগ দেওয়ার মালিকও তুমি, শেফা দেওয়ার মালিকও তুমি। ইয়া শাফি, মেহেরবানি করে তাকে শেফায়ে কামেলা আজেলা দাও। তার সন্তানও বাইরের দেশে আছে, তাকে সহি সালামতে মায়ের খেদমত করার জন্য নিয়ে আসার ব্যবস্থা করে দাও। তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শহীদ জিয়াউর রহমান, তাকে তুমি মাফ করে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও। তার সন্তান দুনিয়া থেকে একটা বিদায় নিয়েছে আরাফাত, আরাফাত রহমানকেও মাফ করে দাও। আমরা চাই বাংলাদেশের এই মুহূর্তে একজন বয়স্ক মানুষ, আমাদের তিন তিনবারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন দেশের, হাজার লক্ষ মানুষের দোয়ার বরকতে তাকে তুমি মেহেরবানি করে সুস্থতা দান করো, শেফায়ে কামেলা দান করো। এতিম সন্তানরা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে। বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া শহর শাখার উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলটা তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই বাংলাদেশটা আমরা সবাই মিলে সাজাতে চাই। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে দেশটাকে তুমি আবার সুন্দর করে সাজানোর একটা ব্যবস্থা করে দাও। আমাদের ভেতর থেকে তুমি হিংসা, অহংকার, তাকাব্বরি, রিয়া এগুলো দূর করে দাও। বহির্বিশ্বের শত্রুতা থেকে আমাদেরকে বাঁচাও। এই দেশটাতে তোমার বিধান আমরা যেন দেখতে পারি সেই ব্যবস্থা করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।
সবাইকে ধন্যবাদ, বিশেষ করে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা তোমাদের জন্য আজকে ছোট্ট একটু আয়োজন করেছিলাম, তোমরা সে আয়োজনে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছো। তোমরা আমাদের জন্য দোয়া করবে, তোমাদের দোয়াটা আল্লাহ তাআলা বেশি কবুল করবে। এই জন্য এদেশের জন্য, এদেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয় সেজন্য তোমরা বেশি বেশি করে দোয়া করবে, ঠিক আছে? তো আজকে তোমাদের ছুটি, সবার ছুটি।